একতরফা স্পিকার প্রার্থী স্থির করেছেন এবং কার্যত বিরোধীদের ওপর চাপিয়ে দিয়েছেন যাতে নির্বাচন ছাড়া কোনো পথ না থাকে। সবচাইতে বরিষ্ঠ আটবারের সাংসদ সুরেশ, তাকে কংগ্রেসের পক্ষ থেকে বা বিরোধীদের পক্ষ থেকে স্পিকার পদের জন্য নির্বাচিত করা হয়েছে, মনোনীত করা হয়েছে। আগামীকাল নির্বাচন, মনোনয়ন পেশ হবে। কিন্তু তৃণমূলের কিন্তু আছে। এখন দেখুন, কেউ যদি মনে করে যে উনত্রিশ সংখ্যাটা একশো সংখ্যার চেয়ে বেশি, তাহলে তার সমস্যা তো অন্য কেউ মেটাতে পারবে না। এবং এটা বিজেপি জানে, জানে বলেই রাষ্ট্রপতি নির্বাচনে এমনভাবেই হয়েছে যখন তৃণমূল রাষ্ট্রপতি বিজেপির সমর্থন দিয়েছে, উপরাষ্ট্রপতি বিজেপির প্রকারান্তরে তাকে সমর্থন দিয়েছে। ফলে বিজেপিকে সমর্থন দেওয়ার একটা অভ্যাস তৃণমূলের এমনিতেই আছে। এবং সুযোগ বুঝে রাজনাথ সিং খার্গেকে ফোন করেননি, কিন্তু ফোন করেছেন মমতা ব্যানার্জিকে। রাহুল গান্ধী অভিষেক ব্যানার্জির সঙ্গে কথা বলেছেন ঠিক, কিন্তু আবার রাজনাথ সিং মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলেছেন। জটিলতা যাতে বাড়ানো যায় তার মতন করে বিজেপি তো চেষ্টা করবেই, আর জটিলতা তৈরি করার জন্য তৃণমূল তো বসে আছেই। ওদের মাথায় একশোর চাইতে উনতিরিশ সংখ্যাটা বেশি, অতএব বড্ড আমি আমি করছে যাতে প্রকারান্তরে বিজেপির সুবিধা হয়। স্পিকার নির্বাচন হতে চলেছে, স্বাধীন ভারতবর্ষে প্রথম যে স্পিকার পদে নির্বাচন। নির্বাচন ছাড়াই স্পিকার হতো, কিন্তু অনেক নতুন নতুন জিনিস আমাদের দেখতে হচ্ছে। বিজেপির সরকার থাকবে আর সব ঠিকঠাক চলবে কখনো হয় না। বিজেপির সরকার থাকলে গত পাঁচ বছরে ভারতবর্ষে কোনো ডেপুটি স্পিকার ছিল না। গত পাঁচ বছরে বিরোধীদের সংখ্যাগরিষ্ঠ সংখ্যাকে রেকর্ড পরিমাণে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কোনোদিন কখনো ভূভারতে হয়নি, দুনিয়া থেকেও দেখেনি যে প্রায় সত্তর ভাগ বিরোধী সাংসদকে সাসপেন্ড করে দেওয়া হলো এবং সাসপেন্ড করে খুশি মতন বিল পাশ করিয়ে নেওয়া হলো। ফলে আমাদের দেশে বিজেপির সরকার নতুন নতুন নানা কাণ্ড কারখানা করছে এবং এটা কখনো গণতন্ত্র সম্মত নয়। স্বাভাবিক কারণেই সঙ্গীদের সঙ্গে আলাপ আলোচনা তাও করার দরকার নেই, বিরোধীদের সঙ্গে আলাপ আলোচনা করার প্রশ্নই নেই। দাপট দেখানো, একতরফা মনোভাবে চলা, স্বাভাবিক কারণেই স্পিকার পদে নির্বাচন হচ্ছে। এবং এখানে তো সবই বেআইনি। প্রোটেম স্পিকার, দলত্যাগী বিজেপি সাংসদ প্রোটেম স্পিকার হয়, সবচাইতে বেশি সময় ধরে যিনি আছেন স্পিকার তার হবার কথা। দলত্যাগী বিজেপি বিধায়ক, বিজেপি সাংসদ, তাকে করা হয়েছে প্রোটেম স্পিকার। ফলে বেআইনি কাজ বিজেপি যেভাবে করছে, রীতি, বৈশিষ্ট্য, সংবিধান তাকে যেভাবে নস্যাৎ করতে চাইছে, দেশ বাঁচাতে গেলে, সংবিধান রক্ষা করতে গেলে বিরোধীদেরকে ঐক্যবদ্ধভাবেই তাকে রুখতে হবে।